মানে আমি আসলে অন্যদের কথাগুলো শুনছিলাম, তো প্রত্যেকের কথাই আসলে ঘুরে ফিরে মানে কয়েকটা বিষয়, মানে একটা বিষয় বারবার আসছিল, সেটা হচ্ছে যে প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব। এবং আমার কাছে মনে হলো যে অপ্রাপ্তির পাল্লাটাই বেশি ভারী। তো নানা ধরনের হতাশা এবং ইয়ের মানে সরি, নানা ধরনের হতাশা এবং হচ্ছে অপ্রাপ্তির জায়গা আছে আমাদের, এবং এক ধরনের মানে এই জিনিসগুলো নিয়ে আসলে এই জুলাই অভ্যুত্থান, বাংলাদেশের রাজনীতি ইতিহাস এগুলোকে নানাভাবে পুনর্বিবেচনা করার জায়গা আছে, যেটা হচ্ছে এর আগে যে সাজিদ বলতেছিল যে ইভেন্ট এবং রাপচারের কথা, যে এটা যদি একটা ক্যাপিটাল ইভেন্ট হিসেবে দেখি, এটা আসলে আমাদেরকে মানে প্রাপ্তি অপ্রাপ্তির জায়গা থেকে আরেকটা বড় জিনিস দেয়, সেটা হচ্ছে যে মানে ইতিহাসকে পুনর্পাঠ এবং পুনর্বিবেচনা করার একটা সুযোগ তৈরি করে দেয়, যে জায়গা থেকে আসলে আমাদের ওই তত্ত্বকোণে জুলাই এ আসলে আজকে আলোচনা, যে এটাকে আসলে পর্যালোচনা করা, এবং শুধুমাত্র হচ্ছে জুলাইয়ের ইতিহাস না, জুলাই পূর্ববর্তী ইতিহাস। তো সেই জায়গা থেকে আমি আসলে মানে আরেকটা কথা সব মানে অনেকের কথার মধ্যে ঘুরে ফিরে বারবার আসছিল যে কার কথাটা আসলে পরবর্তীতে মানে ই হয় আর কি, ডমিনেন্ট হয়ে ওঠে আর কি আসলে নাই হয়ে যায় ওই ইতিহাস থেকে। তো এই জায়গা থেকে মানে কতগুলা ব্যাপার, আমি যেহেতু মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আছি, ফলে ওই জায়গাটায় আমি একটু ফোকাস করি যে আমাদের এই পুরা জুলাইয়ের অভ্যুত্থানে মানে নানা ধরনের মানুষ ছিল। মানুষ ছিল বলতে একেবারে মানে আপনি যদি দেখেন একেবারে স্ট্যাটিস্টিক্স দেখেন, সবচেয়ে বেশি মারা গেছে হচ্ছে রিক্সাওয়ালারা বা শ্রমজীবী মানুষরা। এবং হচ্ছে যে সবচেয়ে মানে এই আন্দোলনে শুধুমাত্র মানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে, রাস্তায় নেমে হচ্ছে যে প্রোটেস্ট করছে তাই না, এর বাইরেও ধরেন যে যেই লোকটা, আমি যেমন আমি নিজের চোখে দেখা যে যখন হচ্ছে ছাত্রদের উপর গুলি চলতেছিল, তখন হচ্ছে ছাদের থেকে লাঠি এবং ই ছুড়ে দিচ্ছিল আশেপাশে বাড়িঘরের মানুষজন, বা পানির বোতল ছুড়ে দিচ্ছিল। তো সেটা তো একটা বড় কন্ট্রিবিউশনের জায়গা। তো আমাদের পুরো অভ্যুত্থানের ইতিহাস থেকে এই এই গল্পগুলো আসলে অনেক ক্ষেত্রে নাই হয়ে যায়, এবং নাই হয়ে যায় বলে আসলে আমরা অভ্যুত্থানকে দেখি যে শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন হিসেবে, এবং দেখি যে শুধুমাত্র শিক্ষার্থীদের মধ্যেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন হিসেবে, এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেও পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন হিসেবে। এবং একটু আগে অন্যরা বলছিল যে শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় না, পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে সুনির্দিষ্ট একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন, এবং সেই সুনির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে পার্টিকুলার একটা গ্রুপ অফ স্টুডেন্টের আন্দোলন। ফলে এই যে গল্পগুলা হচ্ছে মানে আন্দোলনের ক্রেডিট বলি, আন্দোলনের ন্যারেটিভ বলি, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর গোষ্ঠীর মধ্যে আসলে সীমাবদ্ধ হয়ে পড়ে। এইটা আসলে মানে মানে হয় আসলে অভ্যুত্থান পরবর্তী সময়ে, সেটা হচ্ছে ইতিহাসটা কীভাবে লেখা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের আসলে মানে ইতিহাস এবং অভ্যুত্থানের ঘটনাগুলো পুনর্মূল্যায়ন এবং পুনর্বিবেচনা এবং পুনরালোচনা, পর্যালোচনা করা দরকার। তো মানে এই জায়গা থেকে আসলে 18 মানে মানে 2018, সরি, 18 না, 24-এর গণ অভ্যুত্থান যেটাকে বলি জুলাই গণঅভ্যুত্থান, সেখানে আসলে বিশেষ ঘটনা কি ঘটে? আহ আমাদের এক বড় ভাই সোলায়মান মুন্না, আজকে এখানে নাই, তো উনি আমাকে একবার প্রশ্ন করতেছিলেন যে মানে 69-এর ছাত্র আন্দোলন হয়েছে, 90-এর ছাত্র আন্দোলন হয়েছে, 24-এ হয়েছে, তাহলে 24-এ এমন কি বিশেষ ঘটনা ঘটলো যে ছাত্র আন্দোলনের মাহাত্ম্য প্রচার করতে হবে? তো সেটা একটা প্রশ্ন আকারে উনি ছুড়ে দিয়েছিলেন। তো সেই প্রশ্নটা আসলে মানে আমাদের ভাববার বিষয় আছে যে কেন মানে প্রত্যেকবার প্রত্যেক ইতিহাস কেন একটা গোষ্ঠীর হাতেই সীমাবদ্ধ হয়ে পড়ে। আর তো সেই জায়গা থেকে আমি একটা জিনিস বলি, চব্বিশের অভ্যুত্থানে একটা বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পার্টিসিপেন্ট। তো দীর্ঘদিন ধরে আমাদের মানে ছাত্র আন্দোলনের ইতিহাস বলি বা বাংলাদেশের জাতীয় রাজনীতির ইতিহাস বলি, সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। এবং সেইখানে সবসময় আমাদের ফোকাস ছিল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি বিশ্ববিদ্যালয়গুলো। কারণ আমরা দেখে এসেছি সরকারি বিশ্ববিদ্যালয়গুলোই আসলে সবসময় রাজনৈতিক ভূমিকায় অবতীর্ণ হয়, গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকায়। এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা ভাবতাম যে তারা অরাজনৈতিক, তাদের পক্ষে আসলে কোনো রাজনৈতিকভাবে সংগঠিত হওয়া এবং রাজনৈতিক ইন্টারভেনশন তাদের পক্ষে সম্ভব না। কিন্তু 24-এ এই ভ্রান্তিটা আমাদের ভাঙে এবং আমাদের কাছে মনে হয় যে ব্যাপারটা খুবই আকস্মিক এবং আশ্চর্যজনক, ম্যাজিক্যাল ব্যাপার। মানে এই জায়গা থেকে আমি বলবো যে ইতিহাস আর একটু পর্যালোচনা করা দরকার আছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের 24-এ তাদের রাজনৈতিকভাবে আবির্ভাব ঘটাটা কোনো আকস্মিক ঘটনা ছিল না। কারণ মানে এই ক্ষেত্রে আমি একটু মানে ইয়ের জায়গা থেকে রিলেট করব যে কে কখন রাজনৈতিক হয়ে ওঠে না হয়ে ওঠে, সেটা আসলে কতগুলো ইভেনচুয়াল মোমেন্টের মধ্যে দিয়ে ঘটে, কতগুলো এক্সপিরিয়েন্সের জায়গা থেকে ঘটে। এবং কিছু কিছু ইভেন্ট আসলে আমাদেরকে রাজনৈতিক করে তোলে। যেমন এই জেনজি জেনারেশন সম্পর্কে বলা হয় যারা অ্যাপলিটিক্যাল, মানে 24-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা সেই জিনিসটা ভুল প্রমাণিত করলো এবং তারা রাজনৈতিক হয়ে ওঠে। আসলে মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও এই জিনিসটা বলা হয়, কিন্তু আমরা যদি একটু পিছন ফিরে দেখি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিকভাবে আবির্ভাবের ঘটনাটা মানে 24-এই ঘটে নাই, এটা ঘটছে আরো অনেক আগে। আমরা যদি একটু খেয়াল করে দেখি 18, একটু আগে যে সুরাইয়া বলতেছিলেন যে নিরাপদ সড়ক আন্দোলন, 18 সালের নিরাপদ সড়ক আন্দোলন, তো এর মধ্যে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপক পার্টিসিপেশন ছিল। এবং যারা এখন আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো বা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে তারা কিন্তু ওই সময় স্কুল কলেজ এবং তারা নিরাপদ সড়ক আন্দোলন করে আসছে। সেই সময় কিন্তু রাস্তায় তারা পুলিশের মানে মার খেয়ে এবং মানে সরকারি বাহিনীর মার খেয়ে হচ্ছে রাস্তায় আন্দোলন করে, সেই ক্ষোভটা কিন্তু তাদের ছিল। তারা কিন্তু ওই স্পিরিটটা নিয়ে বিশ্ববিদ্যালয়ে এসেছে এবং 24-এ গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে আপনি যদি দেখেন যে এরও আগে বিশ্ববিদ্যালয়ের মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানে একরকম ভাবে ব্যাপক অংশগ্রহণ ছিল এবং তাদের রাজনৈতিক হয়ে ওঠার একটা মুহূর্ত ছিল হচ্ছে 15 সালে নোভেট মুভমেন্ট। এবং তখন হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে মানে শিক্ষার্থীদের টিউশন ফির ওপরে তখন তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত যে 15% ভ্যাট ঘোষণা করে। তো এটার প্রতিবাদে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথম কিন্তু রাস্তায় নেমে আসে, সংগঠিত হয়। এবং ওই সময়ে যেটা আমরা দেখবো যে 24-এর সময় যে পুশ আপ নামে একটা সংগঠন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মানে আন্দোলনে সংগঠকের ভূমিকা পালন করে এবং গুরুত্বপূর্ণ একটা সংগঠন হয়ে ওঠে, সেটা কিন্তু ওই নোভেট মুভমেন্ট আন্দোলনের সময় প্রতিষ্ঠিত হওয়া। ফলে আসলে আমাদের মানে এই ইতিহাসগুলো আসলে নতুন করে লেখার দরকার আছে এবং পুনর্বিবেচনা করার দরকার আছে যে কিভাবে আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনৈতিক হয়ে উঠলো। তো এটা কেন কেন গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা যদি একটু খেয়াল করে দেখি আমাদের বাংলাদেশে এখন মোট মানে আমি লাস্ট ইউজিসি রিটা দেখতেছিলাম, সেখানে বলা হচ্ছে যে 114টা বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে। 114টা বেসরকারি বিশ্ববিদ্যালয় কিন্তু কম না, এবং হচ্ছে যে এর একটা বড় অংশ আছে ঢাকা শহরে। এবং আমরা যদি একটু খেয়াল করে দেখি যে 15 তারিখ 16 তারিখ যখন হচ্ছে যে মানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে হামলা হলো এবং হলগুলো খালি করে দেওয়া হলো, অনেকেই কিন্তু ভেবেছে যে আসলে এই অভ্যুত্থান আসলে কিভাবে আদৌ চলবে কিনা বা এই অভ্যুত্থান সংগঠিত হবে কিভাবে, যেহেতু আমরা একরকম ভাবে ধরে নিচ্ছিলাম যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই আসলে আন্দোলনটা করে এবং করবে, ফলে তাদেরকে যদি মানে সরিয়ে দেওয়া হয়, এবং সরকারের এক ধরনের হিসাব ছিল যে তাদেরকে যদি সরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে হয়তো আন্দোলনটা দমন করা যাবে। কিন্তু আশ্চর্যজনকভাবে 18ই জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে ব্যাপকভাবে রাস্তায় নেমে আসে। এবং আপনি দেখবেন যে ঢাকায় গুরুত্বপূর্ণ কতগুলো স্ট্র্যাটেজিক পয়েন্ট, যেমন ধরেন যে আপনি রামপুরা বাড্ডা এলাকায় 3টা বিশ্ববিদ্যালয়, নতুন বাজার এলাকায় বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়, উত্তরা এলাকায় বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়, এবং হচ্ছে যে বসুন্ধরা এলাকায় নর্থ সাউথ, AIUB, IUB বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়। ফলে এই বিশ্ববিদ্যালয়গুলো যদি একসাথে রাস্তায় নেমে আসে, ঢাকার অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু ব্লক করে দেওয়া যায়।
এবং ঢাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেওয়া যায়। ফলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল। এবং 18 জুলাই এটা একটা স্পিরিটের জায়গা ছিল। সারা দেশের মানুষ আসলে এই জিনিসটাকে মানে খেয়াল করে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপকভাবে রাস্তায় নেমে আসছে, এবং ওই দিনই আসলে এই ঘটনার মধ্যে দিয়ে আন্দোলন কিন্তু একরকম ভাবে গতি পায়। ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের রাজনৈতিক হয়ে ওঠা বা রাজনৈতিক ভূমিকা অবতীর্ণ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা শুধুমাত্র 24শে জুলাইয়ের ক্ষেত্রেই শেষ না, কারণ আমরা ইতিমধ্যেই নানা আলোচনার মধ্যে দিয়ে বুঝতে পারতেছি যে আমরা যেই আসলে মানে মানবিক রাষ্ট্র চেয়েছিলাম, যে রাষ্ট্রের যে সহিংসতা, এই জায়গাটা আসলে 24শে জুলাই 5ই আগস্টের মধ্যে দিয়ে শেষ হয়ে যায় না, এটা বরঞ্চ বলবৎ আছে। ফলে আমাদের আসলে বারবার বারবার হয়তো নেমে আসা লাগবে, এবং সেটা আমরা সঙ্গত কারণেই আমাদের ধারণা করবার যথেষ্ট কারণ আছে যে সেই জায়গাটা, সেই প্রতিরোধের জায়গাটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে দিয়ে হবে। ফলে সেই ক্ষেত্রে আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমাদের আমলে নেওয়া খুবই জরুরি যে তাদেরকে আসলে কিভাবে রাষ্ট্রের অংশীজন করে তোলা যায়। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যে কিভাবে আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনৈতিক হয়ে উঠলো, এবং একই সাথে আবার একটা বড় প্রশ্ন ছিল অভ্যুত্থানের শুরু থেকেই যে কিভাবে আসলে এই জুলাই অভ্যুত্থানে এতগুলো মানুষের অংশগ্রহণ ছিল, একটু আগে অন্যান্যদের আলাপেও আসছিল, এবং 5ই আগস্টের পরে এই মানুষগুলো আসলে মানে রাজনৈতিক স্ফিয়ার থেকে ভ্যানিশ হয়ে যায়। এদের অনেকেই আসলে এই রাজনৈতিক স্ফিয়ারে আর দেখা যায় না। তো এই এতগুলো মানুষ কিভাবে একটা মানে ঘটনার মধ্যে দিয়ে আসলে মানে অ্যাক্টিভ হয়ে ওঠে, আবার পরবর্তী সময় ইনঅ্যাক্টিভ হয়ে যায়, কেন হয়ে যায়, সেই প্রশ্নটা আমার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। এর মধ্যে একটা বড় ছিল যে 5ই আগস্টের পরে আমরা দেখতে পাই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এত মানে ব্যাপক পার্টিসিপেশন ছিল, সেই 5ই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা দেখতে পাই না। তো এই জিনিসটা আসলে আমি আরেকটু কারেক্ট করি একটা জিনিস, যে আমরা ধরেই নেই যে 18 জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রথম হচ্ছে রাজনৈতিকভাবে আবির্ভাব ঘটে, এবং এর আগে আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর কোনো ধরনের হামলা হয় নাই। এটা আসলে ভুল ধারণা। কারণ হচ্ছে যে আমরা যদি দেখি আজকে ইআইইউ বা নতুন বাজার এলাকার কোনো শিক্ষার্থী নাই এখানে, ওরা যদি থাকতো ওরা বলতে পারতো যে 16 জুলাই, 15 জুলাই কিন্তু ওই দিককার স্টুডেন্টদের উপর ব্যাপকভাবে মানে হামলা করা হয়, এবং রাত্রে বেলায় 16 জুলাই যেদিন হচ্ছে আবু সাইদ মারা যায়, ওই দিন রাতের বেলায় কিন্তু ব্লক রেড দিয়ে অনেক স্টুডেন্টকে নতুন বাজার এলাকা থেকে তুলে তুলে নিয়ে যাওয়া হয়। ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর এই মানে হামলা এবং নিপীড়নের ইগুলো কিন্তু অনেক আগে থেকেই চলতেছিল। কিন্তু আমরা যেহেতু আমরা ধরেই নিই যে পাবলিক বিশ্ববিদ্যালয় আসলে আন্দোলনটা করবে এবং পাবলিক বিশ্ববিদ্যালয় আসলে রাজনৈতিক সচেতন এবং তারাই আসলে এখানে রাজনৈতিক পট পরিবর্তন করতে সক্ষম, ফলে আমরা আমাদের দৃষ্টিভঙ্গিটা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপর। আমরা ওই জিনিসটা দেখতেই পারি নাই যে এর বাইরে একটা বড় কাহিনী যেটা হচ্ছে যে আমাদের আসলে মানে দৃষ্টির আড়াল হয়ে যাচ্ছে।
তো ওই প্রতিরোধের জায়গাগুলো আসলে আমাদের একটু দেখা দরকার। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যখনই বেসরকারি বিশ্ববিদ্যালয় আন্দোলন বলি, সেই জায়গাটাও আমি একটু মানে অপোজ করব। কারণ হচ্ছে যে যখন আমরা বলি যে 18 জুলাই ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, 18 জুলাই হচ্ছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, 18 জুলাই অমুক বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, ইভেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্দোলন শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছিল না, সেখানে আরো অনেক মানুষের অংশগ্রহণ ছিল। আমি যেই দিন হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হল থেকে স্টুডেন্টদেরকে বের করে দেওয়া হলো, এর পরের দিন কিন্তু গেরুয়ার লোকজন এসে হল দখল করে দিচ্ছে। ফলে এই জিনিসটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না আসলে, যে এটা শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন ছিল না। একটু আগে অন্যান্যদের আলাপে আসছে যে ধরেন যে আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, তো সেখানে হচ্ছে যে যখন আন্দোলন হচ্ছে সেখানে তিনটা বিশ্ববিদ্যালয়, সেখানে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক পাশে, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল, কানাডিয়ান ইউনিভার্সিটি ছিল, এবং সাথে সাথে কিন্তু স্কুল কলেজের অনেক শিক্ষার্থীরাও ছিল। এবং ওই দিন 18 জুলাই যেই স্টুডেন্টটা আসলে পুলিশের গুলিতে মারা যায়, উনি কিন্তু একজন কলেজের শিক্ষার্থী ছিল। উনি একজন কলেজের শিক্ষার্থী ছিল। এই তিনটা বিশ্ববিদ্যালয় কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল না। ফলে এটা কিন্তু একরকম প্রমাণ করে ব্যাপক ধরনের মানুষের অংশগ্রহণ ছিল, এবং রাস্তায় যারা টোকাই ছিল তারাও কিন্তু একরকম ভাবে স্টুডেন্টদেরকে সহযোগিতা করতেছিল। আমি পরবর্তীতে অনেক স্টুডেন্টের কাছে শুনছি যে তারা কিভাবে হচ্ছে কোন দিক থেকে আক্রমণ হচ্ছে, কোন দিক থেকে পুলিশ ঢুকতেছে, কোন দিক থেকে ছাত্রলীগ যুবলীগের লোক ঢুকতেছে, সেই খবরটা কিন্তু তারা স্টুডেন্টদের এসে দিয়ে গেছে। ফলে নানা ধরনের মানুষের কিন্তু অংশগ্রহণ ছিল, যে এই পার্টিসিপেশনটা আসলে সম্ভব হয় কিভাবে, সেই জায়গা থেকে আমি একটা ক্ষেত্রে বলি যে আসলে আমরা আসলে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আন্দোলন বলবো না এটাকে, আমরা আসলে বলা উচিত যে, আমি একটা কথা বলি যে আমাদের বাড্ডা সার্কেল আন্দোলন, যে যখন আমরা ব্র্যাক বিশ্ববিদ্যালয় বা ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় আন্দোলন বলবো তখন আসলে বাড্ডা সার্কেল আন্দোলন বলবো, কারণ ওইটা ওই এলাকার লোকজনের, ওই অঞ্চলের লোকজনের একটা সমন্বিত আন্দোলন ছিল। একই সাথে হচ্ছে আমরা বলতে পারি বসুন্ধরা সার্কেল বা নতুন বাজার সার্কেল বা উত্তরা সার্কেল আন্দোলন। এতে করে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরই আসলে মানে ক্রেডিটটা না দিয়ে আসলে ওইখানকার সকল মানুষের মানে এক ধরনের অন্তর্ভুক্তিমূলক আসলে দেখা যেতে পারে। ফলে এটা আমার একটা বড় প্রস্তাবনার জায়গা। আরেকটা বড় ইয়ের জায়গা হচ্ছে যখন আমরা বলি ব্র্যাক বিশ্ববিদ্যালয় আন্দোলন, তখন আসলে এই আন্দোলনের ক্রেডিটটা কে পায়? বেশিরভাগ ক্ষেত্রেই এটা কিন্তু প্রতিষ্ঠানটাকে গ্লোরিফাই করা হয়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কি করছে তার চেয়ে বেশি ঢাকা বিশ্ববিদ্যালয় শুনলে আমাদের কাছে মনে হয় যে এর একটা বিশাল আন্দোলনের ভূমিকা আছে। সেটা এখনকার শিক্ষার্থীদের যাই অবদান থাকুক, আমরা মনে করে নেই institutional tradition, institutional history, institutional pride. আসলে এখনকার অবধারিতভাবে এখনকার শিক্ষার্থীরা যদি কিছু না করে তাও তাকে ওই মর্যাদাটা দিয়ে দেয়। ফলে যখন আমরা প্রতিষ্ঠানের নামে বলি যে অমুক বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, তমুক বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, তখন আসলে এই প্রতিষ্ঠানকে গ্লোরিফাই করা হয়। হোয়ারএজ যেখানে আসলে শিক্ষার্থীদের যখন মানে আন্দোলনটা ছিল, শিক্ষার্থীরা কিন্তু প্রতিষ্ঠান থেকে নানাভাবে প্রতিবন্ধকতা মোকাবেলা করে আসলে আন্দোলনে গেছে। একটু যদি খেয়াল করে দেখি 5ই আগস্টের পরে কি ঘটছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে, অনেকগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় আন্দোলনে অংশগ্রহণ করার জন্য অনেক স্টুডেন্টকে বহিষ্কার করা হয়েছে, অনেক স্টুডেন্টকে ডেকে নিয়ে হচ্ছে থ্রেট করা হয়েছে, অনেক স্টুডেন্টকে হচ্ছে যে নানা রকম ভাবে হচ্ছে মানে কি বলে এটাকে মানে হেনস্থা করা হয়েছে এবং অনেক শিক্ষককেও হেনস্থা করা হয়েছে। এবং আপনারা যদি দেখেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে খবর দেন, ইউআইইউ বিশ্ববিদ্যালয়ে 25 জনের মতো শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছিল 5ই আগস্টের পরে। এটা নিয়ে কিন্তু খুব বেশি আলাপ আলোচনা হয়নি, এখনো হয় না। এবং আরো অনেক বিশ্ববিদ্যালয়, আমি জানি আমার ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ডেকে নিয়ে তার ফোন কেড়ে নেওয়া হচ্ছে, সে ফেসবুকে কি স্ট্যাটাস দিচ্ছে বিশ্ববিদ্যালয় নিয়ে, সেটার জন্য তার ফোন কেড়ে নেওয়া হচ্ছে, তাকে হচ্ছে থ্রেট করা হচ্ছে, ডিপার্টমেন্টের চেয়ারম্যান ফোন করে বলতেছে তুমি এটা ই করতে পারো না। ফলে বিশ্ববিদ্যালয়ে যে নজরদারি, আমরা তো বলতাম যে একটা আমলাতান্ত্রিক সামন্ত প্রভুর বিশ্ববিদ্যালয়, মানে এই যে সামন্ত প্রথা, এই যে নজরদারি সিস্টেম, এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো মারাত্মক ভাবে নজরদারি আওতায় থাকে, মারাত্মক ভাবে স্টুডেন্টদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়, যেটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমরা দেখি না। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এমন ভাবে রাজনৈতিক ভাবে মানে সক্রিয় হয়ে উঠতে পারে কেন? কতগুলো কারণ আছে, তারা আবাসিক ব্যবস্থা আছে, ফলে স্টুডেন্টরা যখন হলে থাকে তারা নানাভাবে সংগঠিত হওয়ার এবং ক্যাম্পাস পেরিফেরির মধ্যে নানা ধরনের অ্যাক্টিভিটি এবং তৎপরতা করার যে সুযোগটা পায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সেটা পায় না। তারা ক্লাসে যায়, ক্লাস থেকে এসে বাসায় চলে আসে, এরপরে কিন্তু তার মানে সহপাঠীর সাথে ক্যাম্পাস পেরিফেরিতে বা বাইরে দেখা হওয়ার সুযোগটা খুবই কম হয়। ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে ওই জায়গা থেকে সংগঠিত হবে কিভাবে? ফলে নানাভাবে আপনি যে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যান, আপনি গেট দিয়ে ঢোকার সময় আইডি কার্ড দিয়ে ঢুকতে হয় এবং যাওয়ার পরে সার্বক্ষণিক আপনি সিসিটিভির আওতায় থাকেন। এই যে নজরদারি এবং নিয়ন্ত্রণের যে ব্যবস্থা, এবং ক্যাম্পাস পেরিফেরির ভিতরে আপনি কি করতে পারবেন পারবেন না, শিক্ষার্থীরা আসলে মানে সংগঠিত মানে কোনো আপনি ধরেন যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমরা চাইলেই 4-5 জন মিলে যে কোনো একটা অ্যাক্টিভিটির জন্য সংগঠিত হতে পারি এবং একটা অ্যাক্টিভিটি করতে পারি, পাঠচক্র করতে পারি, ই করতে পারি। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতি ছাড়া বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে এটা কি সম্ভব? মানে আমাদের এখানে অনেকেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক আছেন, তারা হয়তো বলতে পারবেন আদৌ কয়টা বেসরকারি বিশ্ববিদ্যালয় এটা সম্ভব। ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আসলে আমরা ওই প্রত্যাশাটা করি কিভাবে? ফলে জুলাইয়ের স্পিরিট যে আমরা বলি, জুলাইয়ের স্পিরিটটা তখনই আসলে ই হবে যখন আসলে বিশ্ববিদ্যালয় এই সংকটগুলা, যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আসলে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের সম্পর্কটা কি, ক্লায়েন্ট প্যাট্রনের সম্পর্ক। আমি আসলে পয়সা দিচ্ছি, তার কাছ থেকে একটা সার্ভিস নিচ্ছি এবং সার্ভিস দেওয়া পর্যন্ত, এর বাইরে আসলে ওই প্রতিষ্ঠানের উপর আমার কোনো ওনারশিপ থাকে না। ফলে আমি যদি ওই প্রতিষ্ঠানের উপর আমার কোনো ওনারশিপ না থাকে ওই প্রতিষ্ঠানে, কারণ একটু আগে কে জানি লুবনা বলতেছিল যে আহ, আমাদের রাষ্ট্রের সাথে যা ঘটতেছে আমরা সেটা বুঝতেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কি হচ্ছে। ফলে মানে আমি যদি নিজের প্রতিষ্ঠানে আসলে অংশীজন হয়ে উঠতে না পারি, আমি রাষ্ট্রের অংশীজন হয়ে উঠবো কিভাবে? ফলে এই প্রশ্নগুলো আসলে থেকে যায় একরকম ভাবে। তো আরো কিছু ইয়ার ব্যাপার আছে, যেমন হচ্ছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মানে যখন 5ই জুলাই, 5ই আগস্টের পরে, জুলাই অভ্যুত্থানের পরে জুলাইয়ের স্পিরিটটা তখনই রক্ষা করা হতো, জুলাইয়ের প্রত্যাশাটা তখনই পূর্ণ হতো যদি বেসরকারি বিশ্ববিদ্যালয় এই জিনিসগুলো সংস্কারের কথা হয়। এবং হচ্ছে যে কতগুলো ইয়ের ব্যাপার আছে, শুধুমাত্র মানে সংস্কারের ব্যাপারটা তো তাই না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন হচ্ছে যে 5ই আগস্টের পরে তারা একরকম ভাবে প্রত্যাশাও করেছিল যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে অনিয়ম এবং হচ্ছে যেই নজরদারি এবং অপারেসিভ সিস্টেম এবং যেই উচ্চ মাত্রায় হচ্ছে বেতন কাঠামো, সেটার বিরুদ্ধে হয়তো তারা কথা বলতে পারবে। যখন তারা বলতে গেছে তাদের অনেকেই কিন্তু নানা ভাবে হচ্ছে যে মানে একরকম ভাবে দমিয়ে দেওয়া হয়েছে, ফলে সেটা নিয়ে কোনো কথা বলা হয় না। এবং যখন হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে মানে শিক্ষার্থী সংসদের কথা বলা হলো, সেটাও কিন্তু নানাভাবে সিস্টেমেটিক্যালি এই আলাপটা বন্ধ করে দেওয়া হলো। ফলে এখানে যে মানে আমাদের রাষ্ট্রের যে বিরাজনীতিকরণের একটা প্রবণতা, সেটার কিন্তু চূড়ান্ত মাত্রা দেখি বেসরকারি বিশ্ববিদ্যালয়। ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো যদি আমরা না বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং আমাদের রাষ্ট্রের সংকটগুলো কোনোভাবে বুঝতে পারবো না। কারণ হচ্ছে যে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও এখন হচ্ছে রাজনীতি নিষিদ্ধ, রাজনীতি বন্ধ, এটার নামে আসলে যে বিরাজনীতিকরণ করা হচ্ছে, রাজনীতি বলতে একরকম ভাবে বোঝানো হচ্ছে যে এর আগে ছাত্রলীগের যে মানে সন্ত্রাসী এবং দখলদারিত্বের মানে প্র্যাকটিসটা ছিল, সেটাকে রাজনীতি বলে হচ্ছে একরকম ভাবে হচ্ছে যে এখনকার সব ধরনের শিক্ষার্থীদের সংগঠিত হওয়া এবং তৎপরতা নিষিদ্ধ করে দেওয়ার দাবি করা হচ্ছে। মানে এটার মাধ্যমে যে ঘটনাটা ঘটে আসলে এক ধরনের বিরাজনীতিকরণ ঘটে। আগে যে জিনিসটা ছিল সেটাও রাজনীতি ছিল না, সেটা ছিল কি ছাত্র রাজনীতির কথা আমরা বলি, ছাত্র রাজনীতি আসলে ছাত্রদের রাজনীতি না, সে তো আসলে মানে ছাত্রলীগ বলি বা ছাত্র দল বলি আর যেই পার্টিগুলোই বলি, সে তো আসলে তার মাদার পার্টিকে সার্ভ করে, আর যদি বলি দলীয় প্রধানকে সার্ভ, তার ইন্টারেস্ট সার্ভ করে, সে আসলে ছাত্রদের স্বার্থ সার্ভ করে না। ফলে ছাত্রদের স্বার্থে সে সংগঠিত হয়ে এবং তার নিজের মানে স্বার্থে ইন্টারেস্ট রক্ষা করার জন্য যে রাজনীতি, সেই রাজনীতিটা কখনো আমাদের এখানে ছিল না। ওটা ওই সময় আসলে এক ধরনের বিরাজনীতিকরণ প্রক্রিয়া ছিল। আমাদের আসলে এখন যেই জিনিসটা করা উচিত ছিল সেই বিরাজনীতিকরণ থেকে আসলে রাজনীতিকরণের দিকে যাওয়া, কিন্তু উল্টো অন্য চেহারায় অন্য মাত্রায় আসলে বিরাজনীতিকরণটাই ফেরত আসছে।
ফলে এই জিনিসগুলো নিয়ে আসলে আমাদের একরকম ভাবে ভাবনা চিন্তার ইয়ে দরকার আছে। তো এই বিরাজনীতিকরণ এবং রাজনীতিকরণে আরেকটা জায়গা যদি দেখি, বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে যখন আমরা বলি বেসরকারি বিশ্ববিদ্যালয় আন্দোলন দিবস ঘোষণা করা হয়, এটা এক ধরনের মানে কি বলা হয় মানে আই ওয়াশের মতো ব্যাপার যে তোমাকে একটা ক্রেডিট দিলাম, পিঠ চাপড়ে দিলাম, কিন্তু এটা দিয়ে আসলে কখনোই সমস্যা সংকট হয় না, বা এটা দিয়ে আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনীতিকরণের প্রক্রিয়া কখনোই পসিবল হয় না। কারণ হচ্ছে যে আমরা 18ই জুলাই দিয়ে যদি শুধু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের রাজনৈতিক তৎপরতা বুঝতে যাই, তাহলে যে জিনিসটা হয় আমরা রাজনীতিটারে দেখতে থাকি একটা এক্সট্রা অর্ডিনারি ঘটনার মধ্যে দিয়ে, এবং এই এক্সট্রা অর্ডিনারি ঘটনা কিন্তু আমার ডে টু ডে লাইফ প্র্যাকটিসের মধ্যে আসে না। রাজনীতি আমার day to day life practice এবং আমার তৎপরতা চর্চার মধ্যে কিন্তু মানে ঘুরপাক খেতে থাকে। ফলে হচ্ছে যে আমি প্রতিদিন আমার যে বন্ধুটার সাথে আলাপ করতেছি, আমার যে বন্ধুটার সাথে হচ্ছে যে নতুন আরেকজনের সাথে মানে সংগঠিত হচ্ছি বা হচ্ছে যে পরিচিত হচ্ছি, সেটাও কিন্তু আমার রাজনৈতিক তৎপরতা, আমার সংগঠিত হওয়ার প্রক্রিয়াটাও কিন্তু রাজনৈতিক ইয়ের একটা অংশ। ফলে হচ্ছে রাজনৈতিকরণের জায়গাটা এক্সট্রা অর্ডিনারির মধ্যে না দেখে আমার অর্ডিনারি লাইফের মধ্যে কীভাবে দেখা যায়, সেই জিনিসটা আসলে আমাদের ভাবতে হবে। তো আমি এই জায়গায় আসলে শেষ করছি। তো ধন্যবাদ।